হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি বিআর র্যাঙ্কে M40 এই গানটা দিয়ে ডুও ভার্সেস স্কোয়াডে চ্যালেঞ্জ করতে চলেছি। তো বেশি বকবক না করে ভিডিওটাকে স্টার্ট করা যাক। যেহেতু আমি M14 গানে চ্যালেঞ্জ করছি, তাই আমি এখানে ব্লু জোনে নেমে পড়েছি, কারণ ব্লু জোনে M14 পাওয়ার চান্স একটু বেশি থাকে। আর এই দেখো, বলতে না বলতে আমি এখানে M14 পেয়েও গেছি। এখন আমি তোমাদের দেখাচ্ছি আমি কেন M14 গানের চ্যালেঞ্জটা করতে এসেছি। এ দেখো সামনে এনিমি, এই যে ড্যামেজ দেখো 48 57। এরকম ড্যামেজ দেখার পরে কে M14 চালাবে না? আমার মনে হয় নেক্সট আপডেটে এই M14-এর পাওয়ার অনেক কমিয়ে দেওয়া হবে। যাই হোক, এখান থেকে আমি ভিডিওটাকে একটু কাট করে দেবো, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি একটা জিনিস বুঝতেছি না যে এত তাড়াতাড়ি টিমগুলো ওয়াইপ আউট হয়ে যাচ্ছে কেন। এখানে আমিও আছি মাস্টারে এবং কি আমার টিমমেটও আছে মাস্টারে। আমাদের দুজনের ভালোই হাই র্যাঙ্ক লবি পড়ছে। দেখো সামনে নেমে দেখো ড্যামেজ দেখো, এ দেখো সেকেন্ডের মধ্যে একটা টিম ওয়াইপ আউট। এটা কোনো গান নাকি অন্য কিছু? তোমরা যারা যারা এই M14 গানটা দিয়ে খেলবে তোমরা সবাই মারকে একটা নিয়ে নেবে, কারণ একে একটা যদি নাও তাহলে M14 গানের পাওয়ারটা আগের থেকে আরও ডাবল হয়ে যাবে। এদের সামনে নিবে আমাকে এরা অনেক ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। দাঁড়াও, এই দেখো, এই দেখো ড্যামেজ দেখো, তো সামনে এনিমি তো এমনি হার্ড স্টপ করে ফেলবে এরকম ড্যামেজ। দেখো একটা ডাউন, এখানে আরেকটা আছে, আমি এখানে হিল করার জন্য ড্রোনটা লাগিয়ে দেবো। দেখো টিম ওয়াইপ আউট। বাইরে ভাই, একটা টিম সেকেন্ডের মধ্যে ওয়াইপ আউট করা যায় এই গানটার মাধ্যমে। আমি শিওর নেক্সট আপডেটে এই গানের পাওয়ার অনেক কমিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা যারা এখন পর্যন্ত এই M14 দিয়ে ঠিকমতো খেলো নি, তারা একবার খেলে ট্রাই করে দেখবা। এবং অবশ্যই তোমরা যখন M14 গানটা দিয়ে খেলবা, এই গানের সাথে মারকে একটা তোমরা নিয়ে নেবে, কারণ মারকে একটা নিলে এই গানের পাওয়ার আগের থেকে অনেকটা বেড়ে যায়। এই যে সামনে দেখতে পাবো এনিমি, দাঁড়াও এটাকে দেখো, তোমাদের দেখাই এটা কেমন। দেখো ড্যামেজ দেখো, সেকেন্ডের মধ্যে একটা এনিমি ডাউন হয়ে যায় এই গানটার মাধ্যমে। আর এর সাথে আমি মারকও একটা নিয়ে এসেছি, তার জন্য আরও তাড়াতাড়ি এনিমি ডাউন হয়ে যায়। এদের সামনে আরেকটা এনিমি আছে, দাঁড়াও এটাকে ট্রু গন্ধে মারবো আমি। এ দেখো ফুল ড্যামেজ, এই যে ডাউন। এর সাথে সাথে আমাদের ম্যাচটা এখানে বুইয়া হয়ে গেল। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye and take care.